সুপ্ত আর্তনাদ। হ্যাঁ, এ মন দুশ্চরিত্র, বয়সের তাপে শুকনো তার গলা, তেষ্টা মেটাতে সমুদ্র গিলে ফেলার সুপ্ত আর্তনাদ। কারণে অকারণে ছুঁতে চায় সিক্ত অশ্লীলতা। হ্যাঁ, এ চোখ দুটি পাপী, একবার দেখে বুঝতে চায় দেহের খুঁটিনাটি। প্রতিনিয়ত অসম্ভব অন্তরঙ্গ মুহূর্তে জড়িয়ে পড়ার মিথ্যে প্রতিফলন সে ঘটায়। হ্যাঁ, এ জীবন আসক্ত, না পেয়েও কত উষ্ণ শরীরের স্বাদ যেন পেয়েছে। নির্জন শয্যায় শুধু অবৈধতার সাথে স্বপ্নে ভিজে এ দেহ কি কলুষিত হয়েছে?